আর কত দুর্ঘটনা ঘটলে নজর দিবে কর্তৃপক্ষ, এমন প্রশ্ন গোবিন্দগঞ্জ পৌর শহরের পান্তাপাড়া এলাকাবাসীর। ঢাকা রংপুর মহাসড়কের গোবিন্দগঞ্জ পান্তাপাড়া ফিলিং স্টেশনের সন্নিকটে প্রায়ই ঘটছে দুর্ঘটনা, এ যেন দেখার কেউ নেই।
আমাদের এই পান্থাপাড়ায় আজকে রাতেই তিনটা দুর্ঘটনা ঘটছে, দেখার মতো কোনো লোক নাই। আমরা চায়না কোম্পানি বলছি যে আপনার লাইটের ব্যবস্থা দেন। এ যাবৎ গত পনেরো দিন যাবৎ আরো কমপক্ষে মানে পঞ্চাশটারও বেশি আরো দুর্ঘটনা ঘটছে। এখানে এলাকাবাসীও একটা মানে নাশকতার মধ্যে থাকে যে কখন কি হচ্ছে, এবং দূরপাল্লার বাস ট্রাক কিছুই দেখতে পারে না। তাদের সাক্ষাৎকার যে আমরা ভাই দূর থেকে কিছু দেখতে পারি না, আপনারা লাইটের ব্যবস্থা করেন, না হলে হচ্ছে আমাদের দুর্ঘটনা আরো বাড়বে। যেহেতু সামনে হচ্ছে ওভারব্রিজের কাজ শুরু হবে, এটা তো কন্টিনিউ প্রায় দুই বছরের মতো থাকবে। তাই।
এ গত আট থেকে আট আটটার থেকে শুরু করে ফজর বেলা পর্যন্ত চারটে গাড়ি দুর্ঘটনা হয়ে গেল। এই জায়গাটাতে এমন পরিস্থিতি করছে, চায়নারা কোনো যে আলোর কোনো ব্যবস্থা, কোনো দিদি ব্যবস্থা এখন পর্যন্ত করছে না। বক্তার গাড়ি, একটা বরযাত্রী গাড়ি, দুটো ট্রাক, একটা মোটর সাইকেল পর্যন্ত এই আটের আটটার থেকে শুরু করে ফজর বেলা পর্যন্ত এই জায়গায় এই দুর্ঘটনা হলো।
এখানে সিগন্যালের কোনো কিছু নেই, ফাঁকা রাস্তা, সেই জন্য সোজা চলে আসছে আর কি। এখানে মাটি দেওয়া ছিল, বামে ইউটার্ন ছিল, কিন্তু বামে রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, সেই জন্য মাটির উপর দিয়ে গাড়ি উঠে গেছে। আমার খালি যে হাতে আঘাত পাইছে আর একটু পায়ে ব্যথা পাইছে।
এই বিশ্ব রোডের এই পান্তাপাড়ার যে যে থেকে এই ব্রিজের ব্যবস্থা হবে, যেখানে এসে শেষ করছে রাস্তা, সেখানে যে ব্যারিকেডটা দেওয়া আছে, এটা আমার মনে হয় যে অনেক আগের থেকে সতর্ক করে দেওয়া দরকার। লাইট টাইট হবে যাবে। এখন যে কুয়াশা রাত, প্রতি রাতে দুটা তিনটে করে অ্যাক্সিডেন্ট প্রতি রাতেই হচ্ছে, বেশি হচ্ছে, চারটে ছয়টা পর্যন্ত হচ্ছে কোনো কোনো রাত্রে। তা এটা তো যে অবস্থায় আছে এই অবস্থায় চলতে থাকলে এই ব্রিজ হবে কত, এক বছর লাগবে না দু বছর লাগবে? এতদিন কি প্রতি রাতে এই এত মানুষ মারাই যাবে, এত গাড়ি অ্যাক্সিডেন্টই হবে? আমার মনে হয় যে এটা এটি আরো দূরে থেকে এই আইল্যান্ড টাইল্যান্ড যেটা দিচ্ছে এটা আরো দূরের থেকে দেওয়া লাগবে, সতর্ক করে দেওয়ার জন্য, গাড়ির ড্রাইভার থেকে সতর্ক করে দেওয়ার জন্য। এখন ড্রাইভাররাও আস্তে আস্তে সবাই সতর্ক হয়ে যাবে। এটা করলে আমার মনে হয় যে যেহেতু ব্রিজ একদিনের কাজ না, আমরা তো এনাকে জিজ্ঞেস করি, তা বলতেছে যে দুই বছরের আগে না, কমপক্ষে দুই বছর, তাহলে এই দুই বছর পর্যন্ত প্রতি রাতেই এই অ্যাক্সিডেন্ট হবে। আর এই এই অবস্থায় এলাকার মানুষ তো আমরা সবাই আচ্ছা আতঙ্ক হয়ে যাই, আমরা যারা পাশে থাকে আতঙ্ক হয়ে যাই, কোথায় কি হলো, কি মারা গেল, কোন অবস্থা।
হ্যাঁ।